শুভ অপরাহ্ন। দাঁড়িয়ে আছি এখন নোয়াখালী সোনাইমুড়ি ছাতারপাইয়া গ্রীন পার্ক এর সামনে আমরা এখন আছি। এ হলো গ্রিন পার্কের প্রধান ফটক। ফটকের সামনে এখানে একটি হাতির স্ট্যাচু, আর এখানে আরেকটি সামনে টিকিট কাউন্টার। আমরা এখন যাব টিকিট করতে। তো চলুন ভিতরে যাওয়া যাক, দেখা যাক ভিতরে কি আছে। একশো টাকা দিয়ে টিকিট ক্রয় করলাম, প্রবেশ মূল্য। তা আমরা এখন ভিতরে প্রবেশ করব। আমরা ভিতরে প্রবেশ করলাম। গ্রিন পার্কের সামনেই পার্কের কাজ চলমান, যারা ডেইলি লেবার আছে তারা কাজ করতেছে। এখানে হরিণের স্ট্যাচু, বাঘমামার ছবি, superstar jhalmuri house, Australian kangaroo. এখানে প্রতিটি রাইডে উঠতে গেলে আপনাকে অতিরিক্ত একশো টাকা করে রাইড প্রতি পে করতে হবে। ক্যাঙ্গারু। এখানে তাদের প্যাকেজ মূল্য দেওয়া আছে। প্যাকেজ টিকিট ছয়শো টাকা, টিকিট এ একশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা এখানে দেওয়া আছে। খুব সুন্দর। এটি সোনাপুরের সেই ড্রিম ওয়ার্ল্ড পার্কের থেকে এই পার্কটি আমার কাছে অত্যাধিক সুন্দর মনে হচ্ছে। এখানে নাগরদোলা, ঢাকা শিশু পার্কের মতো। এখানে জিরাফের মাথা, ওরে বাবা, আমার গায়ের উপরে আসতেছে। এই রাইডগুলো বিকালবেলায় চলে, কারণ বিকালে লোক সংখ্যার সমাগম সবচাইতে বেশি থাকে। প্রতিদিন এই পার্কে বিকালেই বেশিরভাগ ঘোরাফেরা করে অনেক লোক, প্রায় পাঁচ থেকে ছয় হাজার মানুষ এখানে ভিজিট করে প্রতিদিন। এখনও আছে, তবে সংখ্যা কম। আমরা খুব যে রাইডগুলো সাজিয়ে রাখা আছে, বাচ্চারা চাইলে আপনিও ওগুলোতে চড়তে পারেন এই পুকুরে আশেপাশে।
এই পার্কটিতে আপনাকে আসতে হলে আপনি চট্টগ্রাম, ঢাকা যেখান থেকে উঠুন না কেন বাসে আপনাকে ছাতারপাইয়া নামতে হবে। ছাতারপাইয়া নামার পরে সেখান থেকে মাত্র দশ টাকা অটো, সিএনজি বা রিক্সায় করে আসলে দশ টাকা ভাড়া মাত্র। এই পার্কটির গেটে আপনাকে নামিয়ে দেবে। এই গেট থেকে আপনি আবার পুনরায় চৌমুহানি চলে যেতে পারবেন। তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা ভাড়া সিএনজিতে। চৌমুহনী থেকে আপনি চিটাগং বা ফেনী অন্যান্য ডিস্ট্রিক্টে চলে যেতে পারেন। চিল মামা
বড্ড বড্ড কথা কল কইতো আরে আজ এটা মানুষ জুতা দিয়ে হিটুনো দরকার। শালা রে শালা, একটা মাসের বেতন নিচে শরম নাই, এক মাস দশ দিনের বেতন নিচে শরম যদি থাকতো বড্ডা কথা কইতি
পুকুরে
হ্যাঁ শালার হুট।
পুকুরের ওই পারে নগরদোলা দেওয়া আছে। এটি আরেকটি নির্মাণাধীন ভবন। তারা Green Park restaurant and party centre. এখানে আপনি চাইলেই যে কোনো সময় পার্টি বা জন্মদিন, বিয়ের অনুষ্ঠান করতে পারেন। সেই অনুষ্ঠান করার জন্য এখানে এই যে ঘরটি দেওয়া আছে, রেস্টুরেন্ট, এখানে খাবারের ব্যবস্থা আছে। এখানে বানর হনুমান ভাইয়াদের ছবি দেওয়া আছে। এখানে আরো কিছু। গ্রিন পার্কের সৌন্দর্য অনেক মুগ্ধ করে মানুষকে, তাই এখানে প্রতিদিন অনেক হাজার হাজার মানুষ ছুটে আসে। আমি ভিডিও করতেছি, আমার এই প্রতিচ্ছবি এই গ্লাসে দেখা যাচ্ছে। পিছনে আরো কিছু ভিজিটর এখানে ঘোরাফেরা করতেছে। এটাই সেই আয়না, আয়নার ভিজিটরে আমি।
যোগাযোগ আর হয় নাই।
গ্রিন পার্কের ভিউ দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই তার প্রতিক্রিয়া জানাবেন কমেন্টস করে। আর আপনারা যে যেখান থেকে দেখছেন সেম নামে আমার ইউটিউব, থ্রেড, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকে অ্যাকাউন্ট আছে আমার সেম নামে। তো সবাই আশা করি একটু ফলো দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ভালো না লাগলে শেয়ার করার দরকার নেই। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জেলায় ছুটে আসবো।